জগন্নাথের জাগ্রত হওয়া কোথা থেকে? ঘটনাটা বলি তাহলে, সেই গল্প তো শুনতে হবে। জগন্নাথ এত সাক্ষাৎ ভগবান কৃষ্ণের দ্বিতীয় স্বরূপ। জগন্নাথকে যারা যারা দর্শন করেছেন জেনে রাখবেন যে আপনারা সাক্ষাৎ ভগবান কৃষ্ণের দ্বিতীয় স্বরূপ দর্শন করেছেন। কেন? সেই গল্পটা তো জানতে হবে। কেন জগন্নাথকে জ্যান্ত ভগবান কেন বলে? একবার জ্যান্ত ভগবান, একবার জীবে জ্যান, আমাদের জ্যান্ত ঠাকুর, ঠাকুর রামকৃষ্ণ বলতেন জ্যান্ত ঠাকুর। যেমন আমাদের খড়দা শ্যামসুন্দর, শ্যামসুন্দরকে রামকৃষ্ণ ঠাকুর বলতো জ্যান্ত ঠাকুর, একেবারে সত্যিকার সাক্ষাৎ ভগবান। এই সাক্ষাৎ ভগবান জগন্নাথ কেন কেন তাকে বলা হয় সাক্ষাৎ ভগবান কৃষ্ণের দ্বিতীয় স্বরূপ? তার ঘটনা আছে, তার গল্প আছে, সে গল্পগুলো জানতে হবে। শুনুন, সেই গল্পটা আপনাদেরকে বলে দিই, আজকে যখন সুযোগ পেয়েছি বলে দিই। ভগবান শ্রী রামচন্দ্র লঙ্কা বিজয় করে ঘরে এসেছে। চোদ্দ বছর বনবাস করার পর তিনি বাড়িতে ফিরে এসেছেন অযোধ্যায়। অযোধ্যায় ফিরে ভগবান রামচন্দ্র যে যা চাইছে তাকে তাই দিয়ে দিচ্ছে। রামচন্দ্র দয়ার অবতার, দয়ার সাগর, যে যা চাইছে তাকে তাই দিয়ে দিচ্ছে। হনুমান তোমার কি চাই? হনুমান বলল, আমি তোমার চরণ ছাড়া কিচ্ছু চাই না, তোমার দাস হয়ে থাকবো। ভরত তুই কি চাস? বলে তোমার বন্ধু হতে চাই। লক্ষ্মণ তুই কি চাস? আমি বলে আমি তোমার গুরুজন হতে চাই, আমি তোমার দাদা হব। এই জন্য ভাই ছিলাম, আমি আজ সর্বদা
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু
উলুধ্বনি। কদাচিৎ কালিন্দি তট বিপিন সঙ্গীত তরল মুদা ভৈরে নারী বদন কমল স্বানবধূত রমা প্রহাসীব মনিষারিচিত পদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।